রেডি হয়ে যান, হাওয়া ভবন is coming. হাওয়া ভবনে যারা জড়িত ছিল, যে syndicate, they are all back. Tarique তাদের চামচাদেরকে নিয়ে রেডি হচ্ছে। এখন গণভবনকে সে বানাবে হাওয়া ভবন। খবর আছে আপনাদের। বাংলাদেশের রাজনীতির জন্য তারেকের কোনো ডেডিকেশন নাই। বিএনপির নেতা হিসেবে সে যোগ্য নয়। যোগ্য হলে গত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশ শাসন করতে পারত না। তারেক এই হাওয়া ভবনের আগেও সে কোথাও তার দেশপ্রেম প্রমাণ দিতে পারে নাই। নব্বইয়ের গণ অভ্যুত্থানে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার কোনো ভূমিকা ছিল না। তার একটি ছবিও দেখাতে পারবেন না আন্দোলনের। TarequeRahman সে শাস্তি পেয়েছিল, আর্মি তাকে পিটিয়েছিল তার নিজের কুকর্মের জন্য। ওকে যে আর্মি ছেড়ে দিয়েছে এটা তো আলহামদুলিল্লাহ। জিয়াউর রহমানের ছেলে না হলে ওর বোধহয় হাড্ডি ভেঙেই ফেলতো আরো বেশি। তারেক বিএনপিকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে। এক এগারো এসছে তারেকের জন্য, মিস্টার টেন পার্সেন্ট। লন্ডনেও সে তার সিন্ডিকেট করেছে, মালেকের মতো গুন্ডা, কাউসারের মতো ধান্দাবাজ, বাটপার, পারভেজ মল্লিকের মতো বাটপার, ওদেরকে নিয়ে। ভাইয়া ছাড়া সে চলেনি। তার এত টাকার জোগাড় দেয় কে? এই লাইফ স্টাইলের জোগাড় দেয় কে? কখনো প্রশ্ন করেছেন? না। তারেকের বিরোধিতা করা মানেই যদি বিএনপি বিরোধিতা হয়, তারেকের চামচামি না করে যদি বিএনপি না করা যায়, করলাম না বিএনপি। কারণ বিএনপি এখন জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গেছে, এটা কাল্টে পরিণত হচ্ছে। তারেক আসে তাই হবে। বিএনপির যোগ্য নেতারা সবসময় নিগৃহীত হয়েছে, অপমানিত হয়েছে, দূরে থেকেছে, থাকতে বাধ্য হয়েছে। নব্বইয়ের অভ্যুত্থানের বিএনপি ছাত্রনেতারা কোথায়? যারা কিনা প্রকৃতভাবে বিএনপির নেতৃত্ব দিয়েছিল, যাদের ছাড়া বিএনপি ছিল অচল, তারা কোথায়? তারেক তার নিজের আখের গুছিয়েছে, নিজের পরিবারকে দেখেছে। তারেক কখনো প্রকৃত নেতা হতে পারেনি, যোগ্যতাও নেই, না আছে লেখাপড়া, না আছে বুদ্ধি, না আছে সাহস। তারেক যদি প্রকৃতভাবে নেতৃত্ব দিতেই পারতো ডিজিটালি, আয়াত নাজিল করে করে লন্ডন থেকে, তাহলে শেখ হাসিনা অনেক আগে তার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হতো না। কথা বলে লাভ নাই। জামাত, এনসিপি বা বৈষম্য বিরোধী ওরাই সবচেয়ে স্পষ্ট ভূমিকা পালন করেছিল শেখ হাসিনা পতনের ক্ষেত্রে। কিন্তু বিএনপির সাধারণ কর্মীরা অনেক রক্ত দিয়েছে, কিন্তু তাদেরকে মূল্যায়িত করে নাই তারেক। মূল্যায়িত করার যোগ্যতাই নাই, যোগ্যতাই নেই। যতই চশমা এঁটে বই উপহার দেখ না কেন, এর ভিতরে কোনো বিদ্যা বুদ্ধি কিছুই নাই। এখনই তাদের ভিতরে কাল্টিশ অ্যাটিটিউড চলে এসছে। না, বাংলাদেশকে পরিবারতন্ত্র থেকে মুক্ত করতে হবে, রাজতন্ত্র থেকে মুক্ত করতেই হবে। অপরদিকে মোল্লা মৌলবীদের শাসন থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। মোল্লা মৌলবীরা বিকৃত ইসলাম এস্টাবলিশ করতে চায় বাংলাদেশে, বিকৃত খেলাফত। বাংলাদেশে অলিয়া আউলিয়ার মাজারদেরকে তারা অপমান করে। সুফি সাধকদের রাজত্ব কায়েম করতে হবে বাংলাদেশে। আল্লাহর অলিদের আদর্শ বাংলাদেশে এস্টাবলিশ করতে হবে।
সমস্ত মাজারপন্থী, আউলিয়াপন্থী যারা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই সকল ওয়াহাবি সালাফিস থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, বাংলাদেশে প্রকৃত এস্টাবলিশ করার জন্য ইসলাম, যে ইসলামে সকল ধর্মের মানুষের সমান অধিকার আছে। যারা সুফি সাধনা করে, যারা অলিয়া উলিয়াদের মাজারে যায়, যারা গান গায়, যারা নাচেও, সেইটাই প্রকৃত ইসলাম। এই ওয়াহাবি সালাফি বিকৃত খারেজি ইসলাম নয়। তাই মোল্লা মৌলবীদেরকেও আমরা ভালোবাসি না, তারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। উনিশশো একাত্তর সালে আমরা বিশ্বাস করি, স্বাধীনতা চেতনায় বিশ্বাস করি, কিন্তু বিএনপি বারবার এই জামাতকে দোসর বানিয়েছে। আওয়ামী লীগের নেতারা, শীর্ষ নেতারা আওয়ামী লীগকে ডুবিয়েছে। সাধারণ কর্মীরা যারা আজকে অত্যাচারিত হচ্ছে, আপনারা যারা আওয়ামী লীগ করেন তারা জানেন যে সাধারণ আওয়ামী লীগের কর্মীদের পাশে আমি ছিলাম দুই হাজার চব্বিশের অগাস্টের পর থেকে। হ্যাঁ, আমি হাসি হাসিনা এবং তার গংদেরকে আমি পছন্দ করি না, কিন্তু সাধারণ আওয়ামী লীগের রাজনীতিবিদদের রাজনীতি করা এবং তাদের রক্ষার জন্য, তাদের আইনি প্রোটেকশনের জন্য আমি সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছি। আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি, কিন্তু বিএনপি জিয়ার আদর্শ থেকে সরে গেছে। জিয়ার আদর্শ হচ্ছে বহুদলীয় গণতন্ত্র, জিয়ার আদর্শ হচ্ছে ব্যক্তি থেকে দল বড়, দলের চাইতে দেশ বড়, কিন্তু এখন উল্টা হেঁটেছে বিএনপি, এখন ব্যক্তি বড়। তাই বিএনপিও সমর্থন করা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত তারেক আসছে, কারণ ওই হাওয়া ভবন is coming back. এনসিপিতে সমর্থন করা যাচ্ছে না, এনসিপিরা চ্যাংরা, বয়স কম, আবেগ বেশি, অভিজ্ঞতা নাই, স্বাধীনতা চেতনার বিরোধী কথাবার্তা বলে, জামাতের সাথে জোট করার চেষ্টা করছে তারা, চাষ করা যায় না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এলাকায় আড়াই হাজারে নারায়ণগঞ্জ তিনে আমি স্বতন্ত্র নির্বাচন করব এবং ইনশাল্লাহ এবার স্বতন্ত্র নির্বাচনের পটভূমি তৈরি হবে। আজ হোক কাল হোক, যখন নির্বাচন হবে তখন সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমার কোনো প্রচারণা দরকার নেই, কোনো টাকা পয়সা ঢালারও দরকার নেই, আমার পোস্টার ব্যানার এগুলো টানানোর কোনো দরকার নাই। আমার অনলাইনই হচ্ছে আমার প্রচারের মাধ্যম। নারায়ণগঞ্জ তিনে সবাই তৈরি হন, প্রস্তুত হন। গত একশো বছর ধরে আমার পরিবার সেখানে অলিয়া উলিয়াদের মাজার এবং ইসলামের সুফি ইসলাম প্রচার করে আসছে, সেটা আপনারা জানেন। একশো বছরের আমাদের সেখানে দরবার, আমি সেখানে গদিনসীন। আপনারা সবাই আমার আব্বার, দাদার, বড় আব্বার, ল্যাংটা যারা ভক্ত মুরিদ আছেন সবাই আমার পাশে থাকবেন। অলিয়া উলিয়াদের সম্মান ফিরে আনাবো ইনশাআল্লাহ। এবং আমার নানার অবস্থান সেখানে, অনুদান সেখানে আপনারা জানেন। আমার নানা সেখানে স্কুল করেছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে এবং অসংখ্য ছাত্ররা আমার নানা এবং মামাদের ভালোবাসায়, সহায়তায়, শিক্ষায় সেখানে গড়ে উঠেছেন, দেশে বিদেশে নাম করেছেন আপনারা। পুরিন্দা হাই স্কুল আমার নানার দেওয়া, K M Sadiqur Rahman high school উনিশশো আটষট্টি সালে, আপনারা সেটা জানেন। আমার মামারা হাই স্পিড গ্রুপের ওরা কত টাকা অনুদান দিয়েছে, কত দান খয়রাত করেন সেখানে, সেটা গরিবদের মাঝে, সেটা আপনারা জানেন। আমার পূর্বপুরুষরা সেখানে বহু বছর ধরে জমিদার আমার নানার সাইড, সেটা আপনারা জানেন। আমার নানা কে এম সাদিকুর রহমান, তার বাবা আমার বড় আব্বা আবু মোহাম্মদ মোস্তফা, তার বাবা খন্দকার সেলিম আপনারা জানেন, এবং তার বাবা ফকির মোহাম্মদ খন্দকার, তারা সেখানে শত বছর ধরে আপনাদের ভালোবাসা দিয়ে গেছেন। আপনারা আমার পাশে থাকবেন সবাই। এবং এবার স্বতন্ত্র নির্বাচন করে আমি ইনশাআল্লাহ সেখানে প্রকৃত বাংলাদেশের মানুষের আদর্শ স্থানে পরিণত করব। আপনারা আমার পাশেই থাকবেন। তৈরি হন। নারায়ণগঞ্জ তিনে আমি স্বতন্ত্র নির্বাচন করব। বিএনপি বুঝি না, হাওয়া ভবন চাই না, কাল্ট চাই না। আবার শেখ হাসিনা নাই, কিন্তু সাধারণ আওয়ামী লীগের নেতাদের কর্মীদের কথা বলবো যারা নিগৃহীত অত্যাচারিত হচ্ছেন, সাধারণ জিয়ার প্রেমিকদের কথা বলবো যারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করেন, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় মনে করে, যারা হাওয়া ভবন চান না তাদের কথা আমি বলবো। যারা প্রকৃত ইসলাম চান, সুফি সাধকদের আউলিয়াদের ইসলাম, আমি তাদের কথা বলবো। স্বাধীনতার কথা বলবো ইনশাআল্লাহ। সকল ধর্মের মানুষের সমঅধিকারের কথা বলবো, কারণ আমার পরিবার সকল ধর্মের মানুষকে যে ভালোবাসে তার প্রমাণ দিয়ে গেছে যুগে যুগে। আমার পাশে থাকবেন, আমার হাতকে শক্তিশালী করবেন। হ্যাঁ, নারায়ণগঞ্জ তিনে আমি স্বতন্ত্র নির্বাচন করব ইনশাআল্লাহ। আমার পাশেই থাকুন।